নমস্কার, রাধে রাধে। আমি জানি রোজ নিয়মিত ব্লগ চ্যানেলটায় ভিডিও দিতে পারছি না, এক তো ঠান্ডা, তার মধ্যে শরীরটাও খারাপ। তো সর্বপ্রথম আপনাদের সাথে যখন সব কথাই শেয়ার করি, তাহলে আরও একটি কথা শেয়ার করি যে এই এক সপ্তাহ আগে আমি সরকারি যে হেলথ সেন্টার হয়, মানে যেখান থেকে পোলিও কার্ড করতে হয়, সেখানে পোলিও কার্ডের ওখানে একটা টেস্ট হয়, হিমোগ্লোবিন টেস্ট। আমার যেহেতু আগস্ট মাসে একটা অপারেশন হয়েছিল, সেই কারণে শরীর এমনিই দুর্বল আছে, তার উপরে প্রেগনেন্সির সময় তো এই হিমোগ্লোবিন টেস্ট, নানান রকম পরীক্ষা নিরীক্ষা এগুলো তো থাকেই। তো সেই সেই টেস্টটা আমাকে করানো হয় এবং ওখানে হিমোগ্লোবিন লেভেল এসছে সিক্স পয়েন্ট নাইন জিরো। তো এটা খুব কম, মানে প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষদের জন্য যেমন কম, একজন প্রেগনেন্ট ওম্যানের জন্য তো আরও বেশি কম। সেখান থেকে আমাকে বলা হয় যে যদি এই আমাদের কাছে যে টেস্টের রেজাল্টটা এসছে সেটাই যদি থাকে তাহলে হসপিটালে ভর্তি হতে হবে, রক্ত নিতে হবে। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড সে তো কর্মসূত্রে বাইরে থাকে, তো এখন হসপিটালে ভর্তি হয়ে রক্ত নেওয়াটা মানে ভীষণ দুষ্কর ব্যাপার আমার পক্ষে। তাও তারা বলে যে অনেক সময় আমাদের মেশিনে গণ্ডগোল থাকতে পারে, বাইরে থেকে আরও একবার টেস্ট করাবে। তো বাইরে থেকে টেস্ট করায়, বাইরের থেকে যে রেজাল্টটা এসছে আমি আপনাদেরকে দেখাই। তো বাইরে থেকে রেজাল্ট এসছে nine point nine zero. Normal যেটুকু থাকার সেটুকুও নয়, এখনও আমাকে অনেকগুলো ইউনিট রক্ত বাড়াতে হবে। সেই কারণের জন্য শরীরটা খুব দুর্বল থাকে, আর তাই নিয়মিত ভিডিও দিতে পারছি না। তবে চেষ্টা করব ডেলি ব্লগিংটা চালিয়ে যাওয়ার আর সব কথা আপনাদের সাথে শেয়ার করার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।